নিউ ইয়র্কের মেয়র হতে যাচ্ছেন ভারতীয় বংশোদ্ভূত মুসলিম যুবক যারণ ঝারানি।
से हमने आठ मिलियन डॉलर रेज किया है, छह लाख से ज्यादा दरवाजे खटखटाए हैं और बस इतने करीब है इस शहर का पहला साउथ एशियन मेयर बनाने के लिए। पर बात यह नहीं है कि मैं क्या बनूंगा, बात यह है कि मैं क्या करूंगा हमारे कम्युनिटीज के लिए और हर एक न्यूयॉर्कर के लिए। मैं हमारे शहर को अफोर्डेबल बनाऊंगा। न्यूयॉर्कर्स मुश्किल से अफोर्ड कर रहे हैं रोटी, कपड़ा और मकान। मैं ये सब बदलने के लिए लड़ रहा हूँ।
ভিডিও শুরু করার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারণ মামদানি জন্মেছেন উগান্ডায়, কিন্তু বেড়ে উঠেছেন নিউ ইয়র্ক শহরে। তার মা হচ্ছেন বিখ্যাত ভারতীয় চলচ্চিত্র নির্মাতা মীরা নেয়ার, আর বাবা একজন উগান্ডান মুসলিম। নিজেকে তিনি বলেন দক্ষিণ এশিয়ান, আফ্রিকান, আমেরিকান। এই বহুমাত্রিক পরিচয়ই তাকে গড়ে তুলেছে একজন সচেতন ও সহানুভূতিশীল রাজনৈতিক নেতায়। তিনি নেতানিয়াহু সম্পর্কে বলেন, নেতানিয়াহু হল একজন আন্তর্জাতিক আইন লঙ্ঘনকারী অপরাধী। যারণ একজন ডেমোক্রেটিক সোশ্যালিস্ট, অর্থাৎ এমন একজন রাজনীতিক যিনি মনে করেন সরকারের দায়িত্ব শুধু ধনীদের জন্য কাজ করা নয়, বরং সাধারণ মানুষের অধিকার রক্ষা করা। দুই হাজার বিশ সালে তিনি নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলি নির্বাচনে জয়ী হন আস্ট্রিয়া এলাকা থেকে। তার কাজের প্রধান ক্ষেত্রগুলো হল সাশ্রয়ী আবাসন নিশ্চিত করা, পুলিশের বাজেট কমিয়ে সেই অর্থ স্বাস্থ্য, শিক্ষা ও আবাসনে ব্যয় করা, অভিবাসীদের অধিকার রক্ষা, সবার জন্য স্বাস্থ্যসেবা সহজলভ্য করা। যারণ বিশ্বাস করেন, সমাজকে বদলাতে হলে নেতৃত্বকে হতে হবে মানুষের পাশে। তার একটি বিখ্যাত কথা হল, "We deserve a government that works for the many, not the few." রাজনীতির বাইরেও যারণ অত্যন্ত জনপ্রিয়। সোশ্যাল মিডিয়াতে তার রয়েছে লক্ষাধিক অনুসারী। ইনস্টাগ্রামে তার রিলগুলোতে দেখা যায়, কখনো কুর্তা পরে নিউ ইয়র্কের রাস্তায়, কখনো সাধারণ মানুষের সঙ্গে কথা বলছেন চোখে চোখ রেখে। তার এই ভিন্নধর্মী স্টাইলই তাকে তরুণদের কাছে জনপ্রিয় করে তুলেছে। দুই হাজার পঁচিশ সালে নিউ ইয়র্ক সিটি মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনি। তার লক্ষ্য এমন এক শহর গড়া, যেখানে গরিব হোক বা অভিবাসী, সবার জন্য থাকবে সমান সুযোগ, নিরাপদ বাসস্থান এবং মানবিক সরকারি সেবা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।